হ্যালো বন্ধুরা, তো আপনারা কীরকম আছেন? আশা করি সবাই ভালো, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো। তো ফাইনালি বন্ধুরা আমরা এসে গেলাম গুয়াহাটি চিড়িয়াখানার এখানে। মানে অলরেডি আমি ভিডিওটা ওখানে বলেছি আপনাদেরকে যে আমি আজকে এসেছিলাম ড্রোন নেওয়ার জন্য গুয়াহাটিতে। আমরা গুয়াহাটিতে এসে মানে একটু বলা লাগে অপমানিত হয়ে গেলাম, কারণ ড্রোনের ডাইরেক্ট পয়সা দিতে লাগে, যেহেতু আমাদের কাছে পয়সা ছিল না, ক্যাশ পয়সা, তার জন্য নেওয়া হলো না। আর আমরা এসে গেলাম গুয়াহাটি যে চিড়িয়াখানা সেখানে ঘুরতে। তো বন্ধুরা আইসে এখানে দেখলাম যে কুত্তা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আসল কথা হলো আমি এই কুত্তা চুত্তা বেশি একটা ভালোবাসি না বা পছন্দ করি না এগুলা। তাই তো আমরা ডাইরেক্ট যাব ভিতরের দিকে, চলুন।
বহুত শখ আসলে চিড়িয়াখানা, গুৱাহাটী চিড়িয়াখানা দেখবার লিগা। তো আজকে ফাইনালি দেখতে আসছি চিড়িয়াখানা।
হ্যাঁ,
মানে বহুত হাঁটলাম, কয় কিলোমিটার হাঁটছি?
মোটামুটি 5 কিলোমিটার।
মোটামুটি 5 কিলোমিটার হাইটে নিয়ে ঘাম পাসিনা নিকাল গিয়া।
তারপরে রিক্সা নিলাম,
তারপরে রিক্সা নিলাম, পরে এই যে চিড়িয়াখানা আইলাম। তো দেখো ওই যে সামনে দেখো একটা
চিড়িয়াখানার গেট দেখা যাচ্ছে।
আর বন্ধুরা কি বলবো, এই 5 কিলোমিটার যে আমরা হাইটে বেরাইলাম একমাত্র এই উজ্জ্বলের মানে হাউসের জন্য, কারণ ও হাইটে হাইটে এই জায়গায় আসবো চিড়িয়াখানায়।
তো গাইস দেখেন, মানে এর আগে আমরা গিয়েছিলাম যে এই যে নগাঁও যেটা মহামৃত্যুঞ্জয় টেম্পল, সেখানে জল ঢালার জন্য গিয়েছিলাম। সেকেন্ড যেটা আমাদের শ্রাবণ মাসের সেকেন্ড যেটা বোলবমের দিন আছিল, হয় না, দ্বিতীয় সপ্তাহ সোমবার। আর তখন ওই মানে হুড়স্থুল লাগাইছিল যে চিড়িয়াখানায় যাবো, চিড়িয়াখানায় যাবো। অবশ্যই আমিও চিড়িয়াখানায় আজ পর্যন্ত আসি নাই। আর আজকে আসছিলাম কি এই জায়গায় একটা ড্রোন দেখার জন্য। আর ড্রোন দেখার আইসে মানে কি ড্রোন তো হইলই না, ওই জায়গায় যায় নিয়ে কয়টা কথা হইলে না আমরা একবারে সব মানে শখ মিটে গেছে। এখন ওই কইতেছে যে দাদা যদি আইসি তাইলে পরে একটু চিড়িয়াখানায় ঘুরে যাই। তো ঠিক আছে চলো চিড়িয়াখানা দেখে যাই কি আছে, আর এরকম করে যাওয়া লাগবো। আর তো আসলাম চিড়িয়াখানা দেখার জন্য। হ্যাঁ, ভালোই লাগলো এখন পর্যন্ত। ভিতরে যাই দেখি কি কি আছে। আর এদিকে বৃষ্টির ভাব হইছে, বৃষ্টি আসার ভাব হইছে।
তো বন্ধুরা এখানে মানে কথা হলো যে কোনোদিন আসছিলাম না এই চিড়িয়াখানাতে, আর তার জন্যই আমি জানি না যে চিড়িয়াখানাতে মানে কি কি আছে বা কীরকম কি সমাচার, আর আজকে যাইয়া কি হয়।
এদিকে দেখো কাম করতেছে,
অলরেডি তো মানুষ যাইতেছে, অনেক কর্মচারী টর্মচারী যাইতেছে, দেখা যাক আমরা যাই কি পাই কি না পাই।
অফ করলাম নাকি? অফ করলাম না?
দেখো
তো ওখানে কিন্তু সামনে রয়েছে আমাদের গেটটা আর কি। তো চলেন এগিয়ে যাই।
পুরা মানে দেখো এখানে পুরা হাতি পুরা বানিয়ে লাগছে, হাতির মূর্তিটা পুরা মজা লাগছে।
গড় বানাইছে, সিংহ বানাইছে, হ্যাঁ আর ওইদিকে গড় সিংহ
ওদিকে গড় সিংহ।
সব আছে। এই জায়গায় টিকিট কাটা লাগবে। যা আমার ভালোই হয়েছে, জু আজকে বন্ধ। এই যে দেখেন এই জায়গায় লেখা আছে প্রতি শুক্রবারে চিড়িয়াখানা বন্ধ। হ্যাঁ, তো আমাদের ভিতরে যাই আজকে কামই নাই আর অন্য কিছু, গেটের থেকে ঘুরিয়ে দিল দাদা, কইয়ে দিল যে আজকে সব বন্ধ। তো ওর শখ না শখ হয়ে রইল। আর আমি ওকে বলছিলাম যে যদি আজকে বন্ধ থাকে তাহলে অসুবিধা হবো, ওই জোর করে নিয়ে আইছে। আমার ঘাম সাম ফাটিয়ে 5 কিলোমিটার হাঁটাইছে ভাই, কথা বলতে পারতেছি না, 5 কিলোমিটার হাঁটছি। তারপরে 2.5 কিলোমিটার এই যে এই জায়গায় যে রিক্সা আছে, ইলেকট্রনিক রিক্সাগুলা, ওইগুলাতে আসলাম। হ্যাঁ, ও আমার প্যারাশুনে বাইর করে দিছে আজকে, ও আমার প্যারাশুনে বাইর করে দিছে আজকে। আসেন তো আমরা এখন ঘুরে যাব।
হয়েছে,
তো এখানে ভিডিওটা শেষ করছি নাকি বলিস?
এখানে শেষ, বহুত আশা ছিল।
শেষ, আর একদম উপায় নাই। এই যে চিড়িয়াখানার এটা জায়গাটা, আর এদিকে বৃষ্টি পড়তেছে পুরা মেঘলা মেঘলা আকাশ। তাড়াতাড়ি আমরা যাব, আর ওকে 2-3 ফটো নিয়ে দিই। তো বন্ধুরা বাই বাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য টাইমে অন্য ভিডিওতে। Bye bye.